গুরুত্ব দেয় না, হয়তো বিভিন্ন জায়গায় শুনে থাকলেও সেটা গুরুত্ব দেয় না, কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া উচিত। সেটা হলো যে দেখুন, প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা গাধা এবং একটা মোরগ পোষা খুবই জরুরি, খুবই জরুরি। আপনারা হয়তো বলবেন যে হঠাৎ করে এই কথা কেন বলছি, গাধা কেন পুষতে হবে, আবার মোরগই বা কেন পুষবেন? আরে ভাই, আপনারা তো আসলে মানুষই হইলেন না। কেন বুঝবেন এটা বুঝতে গেলে আপনাকে একটা সহিহ হাদিস পড়তে হবে, যেমন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় হলো 50, যিকর দুয়া তাওবা অধ্যায়, হাদিস নম্বর হলো 6671। এখানে মূল বক্তব্যটা হচ্ছে যে আবূ হুরায়রা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনতে পাবে তখন আল্লাহর কাছে অনুগ্রহ চাইবে, কেননা সে ফিরিস্তা দেখেছে। আর যখন তোমরা গাধার বিকট আওয়াজ শুনতে পাবে তখন আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাইবে। তাহলে কি বুঝলেন যে যখন মনে করেন যে দিনের বেলায় অথবা রাতের বেলায় যখনই হোক, দিনের বেলা তো মোরগ ডাকে, তাই না? তা আপনার বাড়িতে যদি মোরগ থাকে, তাহলে যদি মোরগে ডাকাডাকি শুরু করে, তাহলে আপনি বুঝবেন যে আপনার বাড়ির আশেপাশে কিন্তু ফেরেশতা চলে আসছে। তাহলে আপনার কিন্তু আনন্দ হওয়ার কথা, তাই না? কারণ ফেরেশতা যখন আপনার আশেপাশে ঘোরে তাহলে নিশ্চয়ই বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে, এবং একই সঙ্গে আপনার কিন্তু ওই যে ইয়ের মাত্রাও, মানে পুণ্যের মাত্রা, মানে ভালো কাজের মাত্রাও বেড়ে যাবে। কারণ ফেরেশতা তো যেখানে সেখানে যায় না, নবীর কাছে ফেরেশতা মাঝে মাঝে আসতো, ওই যে জিবরাইল ফেরেশতা। এখন আপনার বাড়িতে ফেরেশতা আসে কিনা এটা বোঝার উপায়টা কি? একমাত্র উপায় হলো এই যে মোরগ। মোরগ পুষলে দেন মোরগ মাঝে মাঝে ডাক দিলে আপনি বুঝবেন যে ফেরেশতা মোটামুটি আশেপাশে ঘোরাঘুরিতে ব্যস্ত আছে। তখন আপনি কিন্তু খুব পুলকিত হতে পারেন, আনন্দিত হতে পারেন যে যাই হোক আল্লাহ ফেরেশতা পাঠিয়ে আপনাকে নানা রকম বালা মুসিবত থেকে রক্ষা করছে। কিন্তু যদি দেখেন যে আপনার বাড়িতে যদি গাধা পোষেন এবং যদি গাধা থাকে, তাহলে সে যদি ডেকে ওঠে তাহলে বিপদ। তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে আশেপাশে কিন্তু শয়তানের প্রকোপ দেখা দিয়েছে, অর্থাৎ শয়তান আপনার উপরে নজর রাখছে, আপনি কি করেন না করেন এ বিষয়ে শয়তানের একটা কোপ দৃষ্টি আপনার উপরে আছে। সুতরাং দেখুন যে আমরা তো সবসময় আমরা ফেরেশতাদের আয়ত্তাধীন থাকতে চাই, মানে ফেরেশতারা আমাদেরকে সঠিকভাবে সৎ পথে পরিচালিত করবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে, এটা তো আমরা সবসময় চাই। কিন্তু কথা হচ্ছে যে সেই ফেরেশতা আসলো কি না আসলো এইটা তো বুঝার কোনো উপায় নাই। এখন আপনি যদি মোরগ পোষেন, একমাত্র তখনই আপনি বুঝবেন যে আপনার বাড়িতে আশেপাশে মোটামুটি ফেরেশতা আছে।
কিন্তু যদি গাধা যদি থাকে আর সে যদি চিক্কর পড়ে তাহলে বুঝবেন যে শয়তানের আসর পড়ছে আপনার উপরে। সুতরাং সেক্ষেত্রে আপনি সাবধান হতে পারবেন। এখন যদি গাধা বা এই যে মোরগ মুরগি কোনো কিছুই না থাকে তাহলে বিপদ না? আপনি তাহলে তো ওই মনটা ভালো আপনি করতে পারবেন না, কারণ সেক্ষেত্রে আপনার বাড়িতে ফেরেশতা আসলো কি না আসলো এটা তো বোঝার তো কোনো উপায় নেই। একইভাবে আপনার উপরে যে শয়তানের আসর হয়েছে কিনা বা শয়তান আপনার উপরে আক্রমণ করার পায়তারায় আছে কিনা, এটা বুঝতে গেলে তো সর্বপ্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনার আশেপাশে, বাড়ির আশেপাশে শয়তান মানে দৌড়ের উপরে আছে কিনা, মানে ঘোরাফেরা করে কিনা। তো সেইটা একমাত্র বোঝা যাবে যদি আপনি গাধা পোষেন। সুতরাং এই মতো অবস্থায় আমি চিন্তা করছি প্রত্যেকটা মানুষের বাড়িতে একটা করে গাধা এবং দুই চারটা মোরগ পোষা উচিত। দুঃখজনকভাবে আধুনিক যারা আছে, আধুনিক মানুষ, তারা তো এই দুইটার কোনোটাই পোষে না। তো এই জন্যই আসলে তাদের মধ্যে ইমান আকীদার মাত্রা আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ তারা তো আসলে বুঝে না যে কখন তার উপরে শয়তান আক্রমণ করবে অথবা কখন ফেরেশতা তার বাড়িতে এসে তার বাড়িকে ধন্য করবে। এই বিষয় সম্পর্কে যেহেতু তাদের জ্ঞান নাই, সেহেতু তারা বুঝতেও পারে না যে কখন কি করতে হবে। আসলে গাধা এবং এই মোরগ পুষলে যে উপকারটা হবে সেটা হলো যে আপনার কর্ম পরিকল্পনা আপনি ঠিক করতে পারবেন, আপনার শুভ অশুভ এই বিষয়গুলো আপনি নির্ধারণ করতে পারবেন। যদি মোরগ ডাকে তাহলে বাড়িতে আপনার ফেরেশতা আসছে, সুতরাং আপনি বুঝতে পারবেন যে এটা একটা শুভ লক্ষণ। আর যদি গাধা ডাক পাড়ে তাহলে বুঝবেন যে